ইউটিউবে ভিডিও আপলোড করার কিছুমান নিয়ম আছে, যেরকম SEO করা বহুত বেশি দরকার। আপনার ভিডিও র্যাঙ্কিং আনা এবং আপনার ভিডিও ভাইরাল করার একমাত্র পদ্ধতি SEO করা এবং সহি তরিকায় আপলোড করা আপনার জন্য বহুত বেশি প্রয়োজন। আর তার জন্য আমি আপনাদেরকে শেখাবো আজকে যে আপনার YouTube video কিভাবে আপলোড করবেন। দেখেন দোস্ত, বড় বড় ইউটিউবাররা যত দেখেন যে পদ্ধতিতে ভিডিও আপলোড করে, আমি আপনাদেরকে সেম পদ্ধতি শেখাবো। সো দোস্ত, আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটা পুরো দেখেন তাহলে আপনার ভিডিও 100% র্যাঙ্কিং করবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 100% থাকবে ইনশাআল্লাহ। সো দোস্ত, বেশি কথা না বলে চলেন আমরা এগিয়ে যাই। হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. So দোস্ত, ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা কথা বলবো, আপনি চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করে দিন এবং লাইক ফটাফট করে দিন, কারণ আপনার একটা লাইকে আরো ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত পাই। সো দোস্ত, চলেন সামনের দিকে আমরা মেন পয়েন্টে ভিডিও শুরু করি। সো দোস্ত দেখেন, এখানে আপনার ক্রোম ব্রাউজারে যাবেন, তারপর youtube.com মারবেন অথবা ডাইরেক্ট ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোডে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনার অটোমেটিক্যালি আপনার ওয়েব পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনাকে এই প্রোফাইল ইমেজে ক্লিক করতে হবে, তারপর your channel, ওখানে ক্লিক করলে আপনার এসে যাবে কাস্টমাইজ চ্যানেল, ঠিক আছে। ওখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার পেজটা খুলে যাবে, ইউটিউব পেজ যেটা, ওটা খোলার পরে একটু লোডিং হবে আর কি। লোডিং হতে অল্প একটু সময় নেবে, 1 মিনিট ইয়া 2 মিনিট, আপনার নেটওয়ার্ক সুবিধা হিসেবে নেবে। তারপর আপনার এখানে দেখুন যে আপলোড প্লাস এখানে ক্লিক করবেন, আপলোড, তারপর এখানে ক্লিক করবেন সিলেক্ট উপরে। তো এখানে আপনার ভিডিও ফাইল এসে যাবে, ঠিক আছে দোস্ত। ফাইল আসার পরে আপনার ফাইলে যাবেন। সো দোস্ত দেখেন, এখানে ফাইল এসে গেছে অলরেডি। ফাইলে থেকে আপনি ডাইরেক্ট অ্যালবামে যাবেন, ঠিক আছে। আপনার গ্যালারিতে যাবেন, যাওয়ার পর ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পর যে ভিডিওটি আপনি আপলোড করবেন সে ভিডিওটি আপনি নিয়ে নেবেন, সিলেক্ট করে নেবেন, ঠিক আছে দোস্ত। সিলেক্ট করার পর এখানে একটু সময় নেবে আপনার কাছ থেকে। নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে আপনি দোস্ত এখানে প্রথমে টাইটেল লিখবেন। এই যে দেখছেন, আমি আমার আপলোড ডিফল্টে কিছু লেখা ছিল সেগুলোর চায়া। তো এখানে ধরেন ফর এক্সাম্পল আমি তো এখন আপনার ভিডিও আপলোড কিভাবে করে সেটাই লিখবো, তাই না? কারণ আমি এই ভিডিওটাই আপলোড করব, যে how to upload Video on YouTube, how to upload video on YouTube. ঠিক আছে দোস্ত, অল্প ধ্যান দিবেন। আমি যে আখরগুলো লিখছি এখানে, এই আখরগুলো আপনাকে আমি ফর এক্সাম্পল তিন ভাগে লিখবো এখানে, ঠিক আছে। আমার চ্যানেলটা যেহেতু বেঙ্গলি চ্যানেল, সো আমি এখানে ইংরেজিতে লিখছি যে how to upload video on YouTube. তো এখানে আমি লিখব দোস্ত, এখানে সো দোস্ত এখানে আমি বেঙ্গলিতেও লিখবো বাংলা ভাষায়, ঠিক আছে। সো আপনারা দেখেন আমি বাংলা ভাষায় লিখতেছি যে সহি পদ্ধতিতে আপনার ভিডিও আপলোড করুন। না, এটা অ্যাকচুয়ালি অল্প চেঞ্জ করে দেওয়া চাই। সো দোস্ত দেখেন, আর একটা কথা মনে রাখবেন যে আপনার একটা ওয়ার্ড লিখবেন, লেখার পর একটা ই মেরে দিবেন। লেখার পর যেরকম ওই যে আমি সাইডে একটা লম্বা দাগ বসিয়ে দিচ্ছি, ওই রকম ভাবে বসিয়ে দিবেন, ঠিক আছে। সো দোস্ত দেখেন এখানে লেখা আছে যে আপনার চ্যানেলের ভিডিওটি আসলে বাচ্চাদের জন্য ইয়া বড় লোকের জন্য। সো এখানে বড়দের জন্য, তার জন্য এখানে লিখবেন যে no it's made for kids, ঠিক আছে। তারপরে আপনি সুমরে গিয়ে আপনি ওখানে ট্যাক্স বসিয়ে দিবেন, তারপর আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ঠিক আছে। সো আমার চ্যানেলটি হচ্ছে বাংলা ভিডিও, বাংলা ভাষায় আমি ভিডিও বানাইছি, তার জন্য আমি বাংলা সিলেক্ট করে নিব, ঠিক আছে দোস্ত। তারপর আপনি স্ক্রোল করে নিচে যাবেন, ঠিক আছে। এখানে ট্যাক্স বাগারা সবকিছু বহাইয়া আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশন পাবেন, ঠিক আছে দোস্ত। আর এবং এখানে ইউটিউব লাইসেন্স স্ট্যান্ডার্ড রেখে দিবেন, ঠিক আছে। আমি এই বিষয় নিয়ে পরে ভিডিও বানাবো, আপনাদেরকে শেখাবো এই বিষয়গুলো নিয়ে। এবং আপনি এখন আপনার স্ক্রল করে নিচে যান, নিচে যাওয়ার পর এখানে রাইট সাইডে কর্নারে আপনি একটা নেক্সট মারার একটা অপশন পাবেন, ওখানে ক্লিক করেন, ঠিক আছে। তারপরে এখানে আপনি এন্ডিং টাইমে ভিডিও অ্যাড করা হবেন এবং I card উপরে যে ভেসে আসে ওই জায়গায় আপনি ভিডিও অ্যাড করতে পারবেন আপনার মন ইচ্ছা মতো। সো এটা আপনি করে নিলেন, ঠিক আছে দোস্ত। তারপরে আপনি এটা হয়ে যাওয়ার পরে আপনি সেভ মেরে দিন, ঠিক আছে। সেভ হয়ে গেল এখন। সো তারপর আমার ভিডিওটি চেকিং হচ্ছে, চেকিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে দোস্ত, আপলোডও হয়ে গেছে অলরেডি। সো এখানে দেখুন এটা হচ্ছে আপনার এন্ডিং কার্ড, ঠিক আছে। তারপর আপনি নেক্সট মেরে দেন, নেক্সট মারার পরে আপনার চেকিং পর্যন্ত যাবে, তারপর আবার আপনি নেক্সট মেরে দেন, ঠিক আছে দোস্ত। সো আরেকবার নেক্সট মারতে হবে। এখানে আপনার পাবলিক আনলিস্টেড হয়ে আছে, তো আপনি আপনার ইচ্ছা মতো আনলিস্টেড ইয়া পাবলিক করে দিবেন, ঠিক আছে দোস্ত। সো আমি বেসিক্যালি আনলিস্টেড রাখি, কারণ যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে আমি পরবর্তীতে সেটা ঠিক করে তারপর আমি পাবলিক করি, ঠিক আছে দোস্ত। তারপর আপনি BIDIQ এর মধ্যে গিয়ে আপনি আপনার SEO scroll check করে নেবেন, ঠিক আছে
সো দোস্ত, ভিডিওটি যদি আপনি ফুল দেখে থাকেন তাহলে আমি আশা করি আপনার ভিডিও আপলোড করতে আর কোনো সমস্যা হবে না এবং ভাইরাল এবং র্যাঙ্কিং করতে কোনো সমস্যা হবে না। সো I hope আপনার ভিডিওটি অনেক ভালো লাগছে। ভালো লাগলে লাইক করে দেন, না লাগলে ডিসলাইক করে দেন এবং দোস্ত চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন যদি আপনি ইউটিউব ভিডিও YouTube channel চালান। দোস্ত আমি ইউটিউব রিলেটেড ভিডিও বানাই। সো দোস্ত মিলছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণে বাই।